डन

Yeah! Hey. সংগঠনের <coughs> <coughs> আক্রমণ চালাচ্ছে বাংলাদেশে যেমন আমাদের হিন্দুদের উপরে যেরকম মৌলবাদীরা আক্রমণ চালাচ্ছে আমরা সেখানে ভারতীয় সনাতনী হিসাবে আমাদের এখানে বসে হবে না তাই সবাই আমরা উঠতে হবে আমরা সরকারের আবেদন রাখছি হত্যাকাণ্ড যেগুলো আছে সেটা আমাদের সঠিক আমাদের উপরে বিচার করার জন্য আমরা আজকে সবাই আমি সবাইকে এই সনাক্তির পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি এবং বেশি না

নমস্কার অবস্থা সোনাপ মহাপুজির কাছে আজকে যেভাবে আমি উনিশশো ছিয়াত্তর যে লালা বাজারে এই সবাই যে রাস্তায় নেমে এসেছে এসে বাংলাদেশে জন্য রাস্তায় নেমে জয় শ্রীরাম ধনী দিয়ে ইউনিয়ন সরকারের পদত্যাগ দাবি করে যেভাবে অভিযান চালিয়েছে সেটা একটি সত্যি ঘটনা আমরা জানি যে বাংলাদেশে যে বর্তমান কি পরিস্থিতি চলছে পাঁচ আগস্টের পর থেকে এই তিন মাস হয়ে গেছে সেই তিন মাস ধরে আমাদের হিন্দু ধর্মের উপর হিন্দু ধর্মের মানুষের উপর ইস্টন ধর্মের উপর ইস্টন মন্দিরের উপর বিভিন্ন জায়গার মন্দিরের উপরে যেভাবে সেই মৌলবাদীরা জঙ্গিবাদীরা আক্রমণ চালিয়ে নিরপরাধ হিন্দু মানুষদেরকে জবাই করছে ওদের ভাষায় বলবো আমরা জবাই করছি যেভাবে সেটা সত্যি করুণাদায়ক করুণাময়দের অবস্থা আমরা সেটা কল্পনা করতে পারি না আমরা চিন্তা করতে পারি না যে একজন মানুষ সে যদি সভ্য সমাজের মানুষ হয় তার মানবাধিকার কোথায় থাকে সে কি তার মনের মধ্যে কি কোনো ধরনের দয়া মায়া নেই সে যেভাবে